শ্রমের মর্যাদা আর অধিকার রক্ষার এই দিনে আলাদা করে চোখে পড়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ডিন্স কমপ্লেক্সের পেছনে বইয়ের দোকানে বসে থাকা এক তরুণ মাহবুব আলম।
22-এর মার্চের
একটি চোখ হারিয়েছেন দুর্ঘটনায়, কিন্তু হারাননি স্বপ্ন দেখার সাহস।
বই ক্লাসের ফাঁকে বা ক্লাস না থাকলে বা যেদিন ক্লাস অফ থাকছে, শুক্রবার, শনিবার, এই সময়গুলোতে আমি রাজশাহী বিশ্ববিদ্যালয় ডিন কমপ্লেক্সের পেছনে এই জায়গাটায় বই।
রাষ্ট্রবিজ্ঞান বিভাগের এই শিক্ষার্থী বই বিক্রিকে শুধু পেশা নয়, মনে করেন জ্ঞানের ভাণ্ডার ছড়িয়ে দেওয়ার একটি মাধ্যম। 2022 সালের মার্চ মাস থেকে শুরু করা তার ক্ষুদ্র বই ব্যবসা এখন বিশ্ববিদ্যালয় জুড়ে পরিচিত একটি নাম। পুরনো বইয়ের প্রতি ভালোবাসা থেকেই বই সংগ্রহ ও বিক্রি শুরু করেন তিনি।
দোকান থেকে, বিভিন্ন জায়গা থেকে। তো একবার অনলাইনে একটা পোস্ট করি যে এই বইটা বিক্রি হবে।
মাহবুব শুধু বই বিক্রেতা নন, একজন লেখক এবং ক্ষুদ্র প্রকাশকও। তার বর্ণ প্রকাশনা থেকে ইতিমধ্যে প্রকাশিত হয়েছে কয়েকটি বই, যার মধ্যে ফিলিস্তিনের শিশু নির্যাতন বইটি উল্লেখযোগ্য।
চান্স পাওয়ার পরে মনে হলো তো যে আমি তো এটা একটা মানে
অর্থনৈতিক সীমাবদ্ধতা থাকলেও আত্মবিশ্বাস ও অধ্যবসায়ের জোরে তিনি নিজের খরচ নিজেই চালান।
বইটা কিনে
বন্ধুরা ও পরিবার তাকে অনুপ্রেরণা দেয় এই পথে। তার স্বপ্ন বইয়ের মাধ্যমে গড়ে তোলা এক জ্ঞানের সমৃদ্ধ সমাজ।
আমার জন্য।
ইচ্ছা আছে নাকি?
অবশ্যই আমার একটা প্রকাশনীও আছে। আমার প্রকাশনী হচ্ছে বর্ণশুদ্ধ প্রকাশনী। সেখান থেকে আমার প্রথম বই বের হয়েছে, একটা যৌথ কাব্যগ্রন্থ এবং
এক চোখে আলো না থাকলেও মাহবুব আলমের মনের চোখে আছে সাহস, শ্রম আর স্বপ্নের দীপ্তি।
দৈনিক আছে আমার বইমেলায়
এই শ্রমিক দিবসে এমন স্বনির্ভর তরুণ উদ্যোক্তাই হয়ে উঠুক তরুণ সমাজের প্রেরণা।
এই পথে কি আপনি কোনো বাধার সম্মুখীন হয়েছেন এ পর্যন্ত?
অবশ্যই সবচেয়ে বড় যে বাধাটা ছিল সেটা হলো অর্থনৈতিক বাধা। যেমন দেখা যাচ্ছে যে বইগুলো বিক্রি করতে হলে কিনেও তো নিয়ে আসতে হয়। তো সেই ক্ষেত্রে যতটুকু প্রয়োজন, যেমন অনেক ছোট ভাই বা অনেক সিনিয়র ভাই আছেন যারা বিভিন্ন রকম বই খোঁজেন, বলেন ভাই বইটা আছে কিনা। তো দেখা যাচ্ছে যে টাকা বা সেই সাপোর্টটা থাকলে হয়তো বা আমি ভালো একটা স্টক রাখতে পারতাম এবং সবারই চাহিদাটা পূরণ করতে পারতাম। এটা সবচেয়ে বেশি বা সবচেয়ে বড় বাধা এখন পর্যন্ত।
যে আপনার বন্ধু বান্ধব যারা আছে তারা এই বিষয়টা কিভাবে দেখে?
তারা খুব ভালোভাবে দেখে। এমনকি আমার একজন বন্ধু আমার সাথে প্রায় 1 বছরের ব্যবসাটা করেছে। তারপরে সে রিয়ালাইজ করলো যে তার হয়তো বা চাকরি বা এদিকে প্রিপারেশন নেওয়াটা বেশি জরুরি। তো সে ব্যবসাটা বন্ধ করে সেদিকে চলে যায়। তো তারা ভালোভাবে দেখে এবং তারাও বই নেয়। এমনকি এটা তাদের মধ্যে একটা ইনফ্লুয়েন্স ক্রিয়েট করেছে যে তারা নিজেরা কিছু করতে চায় এবং বই পড়তে চায়, শিখতে চায়, জানতে চায়।
আমি যদি একটু অ্যাড করি, এটাতে আপনার ফ্যামিলির মানে কোনো সাপোর্ট বা কিংবা যদি একটু আছে।
এখন ফ্যামিলি সাপোর্ট বলতে তারা তো অ্যাপ্রিসিয়েট করে যে আমি নিজে কিছু একটা করছি এবং এটা করার মাধ্যমে নিজের পড়াশোনার খরচ বা ব্যক্তিগত প্রয়োজনগুলো মেটাতে পারছি। তো তারা এই দিকটা অ্যাপ্রিসিয়েট করে, বাট ফাইন্যান্সিয়ালি বা এই দিক বা দিকগুলো থেকে আমি কখনো তার বাসা থেকে সাপোর্ট নেই না, বা আমি আমার পার্সোনাল লাইফের জন্য বাসায় প্রেশার দিই না।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে হতে পারেন মিলেনিয়ার। এছাড়াও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার সহ কোটি টাকার নিশ্চিত উপহার।